রাজ্যে বর্তমানে 50,000-এরও বেশি যানবাহনে সিএনজি গ্যাস সরবরাহ করে চলছে টিএনজিসিএল কর্তৃপক্ষ। বুধবার উদয়পুরে খিলপাড়ায় গোমতী জেলার প্রথম সিএনজি এবং পিএনজি স্টেশনের উদ্বোধন করে এই তথ্য জানান মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। বুধবার মুখ্যমন্ত্রীর হাত ধরে গোমতী জেলায় প্রথম সিএনজি এবং পিএনজি স্টেশনের উদ্বোধন হলো। এদিন উদয়পুরে খিলপাড়ায় এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী সিংহ রায়, শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী শান্তনু চাকমা সহ অন্যান্যরা। এদিন এই সিএনজি এবং পিএনজি স্টেশনের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের আরও বহু স্থানে সিএনজি স্টেশন হবে। সিএনজির কারণে বায়ু দূষণ কম হয়, আর্থিকভাবে সাশ্রয় হয়। সিএনজি ব্যবহারের ফলে পরিবেশে একটা সবুজ বিপ্লবের আবহ তৈরি হয়। এদিন তথ্য দিয়ে মুখ্যমন্ত্রী জানান, রাজ্যে বর্তমান 50,000-এরও অধিক যানবাহনে সিএনজি গ্যাস সরবরাহ করে চলছে টিএনজিসিএল কর্তৃপক্ষ। তিনি আরো বলেন, এক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে একটা অগ্রণী ভূমিকা গ্রহণ করে চলছে ত্রিপুরা।
আমাদের অনেকগুলো জায়গার মধ্যে টোটাল যদি আমরা যোগ করি, সেইভাবে আমাদের বহু জায়গায় ত্রিপুরার বিভিন্ন জায়গায় এখন টিএনজিসিএল এখানে শুরু করেছেন। আমাদের এতে করে আপনারা সবাই বলে জানেন যে এই সিএনজির কারণে আমাদের বায়ুর যে দূষণ সেটাও কিন্তু কম হবে। শুধু তাই নয়, এতে করে আমাদের যারা ফ্যামিলির যারা আছেন তাদের জন্য কিন্তু একটা আর্থিক যে সাশ্রয় সেটাও কিন্তু সম্ভব হবে। এবং সেখানে হেলথের বিষয় যদি আমি বলি, সিএনজি ব্যবহারের ফলে একটা স্বাস্থ্যকর পরিবেশ সেটা তৈরি হয় এবং আমরা বলি যে সবুজ যে বিপ্লব একটা পরিবেশ সেটা কিন্তু সেখানে তৈরি হয়। আমাদের বর্তমানে টিএনজিসিএল 50,000-এরও বেশি, 50,000-এর উপরে সিএনজি যে যানবাহন আছে ত্রিপুরাতে সেটা সরবরাহ করছে। এবং নর্থ ইস্টার্ন রিজনের মধ্যে একটা আমি বলবো যে আমাদের ত্রিপুরা যে ফ্রন্ট রানার স্টেট হিসাবে আমাদের নীতি আয়োগ যে ঘোষণা দিয়েছেন, তো আমি মনে করি যে এরকম যে নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আমরা কিন্তু সেই দিক দিয়ে যদি আমরা বিচার করি অগ্রণী ভূমিকা পালন করছেন। আমি আজকের এই যে সিএনজি স্টেশনের উদ্বোধন, আমি মনে করি এতে করে যারা অটো চালকরা আছেন, ট্যাক্সি মালিক এবং যারা ব্যক্তিগত যানবাহন, যারা অনেক জায়গায় গিয়ে দেখি, অনেক জায়গায় আমি নিজেও গাড়ি চালিয়েছি, সিএনজি স্টেশন খুঁজে খুঁজে পেতাম না, অনেক জায়গায় যেখানে গিয়ে লাইন ধরে তারপরে সেখানে গাড়ি রেখে কোনো রকমের সেখানে, তো এই ধরনের সিএনজি স্টেশন এখন যখন বাড়ছে তাতে করে কিন্তু অনেকের জন্য এটা সুবিধা হয়ে গেল।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এবং শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী শান্তনু চাকমা। অর্থমন্ত্রী জানান, নতুন এই স্টেশনটি যা স্থানীয় অর্থনীতি, পরিবহন এবং কর্মসংস্থানে ইতিবাচক প্রভাব ফেলবে। Bureau report, Asian Times.